হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান দিচ্ছি আপনাদেরকে, দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। আর এটা হচ্ছে সরাসরি মালিক প্রতিনিধির নাম্বার, বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন এবং পুরোটা ভিডিও দেখবেন। এটা কোথায় অবস্থিত আমি এটা ভিডিও শেষে দিয়ে দিয়েছি। আজকে থাম্বনেলে দেখেছেন মাত্র সাত হাজার টাকা প্রতি শতাংশে। জি ভাই, সাত হাজার টাকা প্রতি শতাংশ বিক্রি করা হবে জমি। এটা হচ্ছে সে রাস্তা, রাস্তার পাশে এই যে দেখতে পাচ্ছেন, দুই চোখ দিয়ে যতটুকু দেখতে পাচ্ছেন ততটুকু বিক্রি করা হবে। খুবই সুন্দর পরিপাটি গোছালো। এখনই খামার বাড়ি, রিসর্ট, পার্ক এবং বাগান বাড়ি জন্য এই জমিটি বিক্রি করা হবে। যাদের বাজেট স্বল্প বাট জমি কিনবেন অনেক, তারা এই জমিটি দেখতে পারেন। তাও আবার মাত্র সাত হাজার, তাও আবার বাংলাদেশ। অসম্ভব হলে সম্ভব। আর এটা হচ্ছে বাস্তব দৃশ্য, রাস্তা রয়েছে, দেখতে পাচ্ছেন চমৎকার একটি ভিউ, খুবই উন্নত একটি এলাকা। আমি বলে দিই, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভান্ডার দেখিয়ে নেবেন। জমি সিএসএস, আর এস সিটি জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলো দয়া করে জাস্টিফাই করবেন। আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন ভাই, এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তো বা হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবে স্বাভাবিক। জমির ক্ষেত্রে জমির কাগজে কথা বলে, জমির চেহারা নয়, জমির কাগজ দেখে তারপর জমি ক্রয় করবেন। যার থেকে কিনেন, আমার থেকে কিনতে হবে, আমার চ্যানেল থেকে কিনতে হবে, ধরা বাদ দেওয়ার কোনো নিয়ম নেই। যেখান থেকে মন চায় কিনবেন, বাট কাগজপত্র দেখে শুনে বুঝে ক্রয় করবেন। আর এখানে জমির পরিমাণ চব্বিশ হাজার শতাংশ। জি ভাই, চব্বিশ হাজার শতাংশ। বিস্তারিত তথ্যের জন্য ভিডিওর শুরুতে যে মালিক প্রতিনিধির নাম্বার রয়েছে সেই নাম্বারে এখনই যোগাযোগ করুন। দেখতে পাচ্ছেন পরিপাটি গুছালো একটি এলাকা, মনোরম পরিবেশ, খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন যারা এখানে এই জমিটি নিতে চান চব্বিশ হাজার শতাংশ, আমি আবারও বলছি মাত্র সাত হাজার টাকা প্রতি শতাংশ, চব্বিশ হাজার। ওই যে রাস্তা দেখতে পাচ্ছেন, আশেপাশে বাড়িঘর রয়েছে, এখনই বাড়ি করতে পারবেন। বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে, যেহেতু রাস্তা রয়েছে অবশ্যই বিদ্যুৎ রয়েছে এখানে। যারা রিসোর্ট তৈরি করতে চান, বাগান বাড়ি, আমি আবারও বলছি বাংলো বাড়ি, তারা বা খামার বাড়ি বা খামার করার জন্য বা কলকারখানা তৈরি করার জন্য এই জমিটি দেখতে পারেন বা নিতে পারেন। চব্বিশ হাজার শতাংশ, মাত্র সাত হাজার টাকা প্রতি শতাংশ বিক্রি করা হবে। পরিপাটি গুছালো, একদম রাস্তার পাশে, রাস্তা অ্যাটাচড এই জমিটি, আর মাত্র সাত হাজার। জি, কাল্পনিক নয়, সত্যি এবং বাস্তব, এই যে দেখতে পাচ্ছেন। আর অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো করে জাস্টিফাই করে কাগজপত্র দেখে শুনে বুঝে নিজ দায়িত্বে ক্রয় করবেন। যেখান থেকে ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন। আর এটার স্থান হচ্ছে মানিকচর মৌজা, হবিগঞ্জ সদর সিলেট, সিলেট বিভাগ, হবিগঞ্জ জেলা সদর, মানিকচর মৌজা, মানিকচর মৌজায় জমিটি অবস্থিত। তো বিস্তারিত যদি এলাকার তথ্য আরও কিছু জানতে চান বা বুঝতে চান, মালিক প্রতিনিধির নাম্বার ভিডিওর মাঝের শুরুতে দেওয়া রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা শুধু বিজ্ঞাপন দিতে চান, ভিডিওর মাঝে বিজ্ঞাপন দেওয়ার জন্য আমাদের চ্যানেলের নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটা দেখে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ ইনশাল্লাহ আরও নতুন নতুন বিজ্ঞাপন আসতেছে, চ্যানেলের সাথেই থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর যারা শুধু বিজ্ঞাপন দিতে চান, শুধু বিজ্ঞাপনের জন্য এই নাম্বার এখনই যোগাযোগ করবেন, শুধু বিজ্ঞাপনের জন্য। আর যারা জমিটি ক্রয় করতে চান, ভিডিও শুরুতে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ।